রে পাগল মন, এত টেনশন করো কেন? টেনশন করে তো লাভ নাই, কারণ অনেক কিছু হইতে মন চায়, অনেক কিছু করতে মন চায়, অনেক টাকার মালিক হইতে মন চায়, বাড়ি গাড়ি বহুত বহুত কিছু চাই, তাই না? সবার মনে চায় যদি ওই চেয়ারটা বসতে পারতাম, যদি ওই বাড়িটা আমার হইতো, যদি ওই গাড়িটা আমার হইতো, যদি ওইটা আমার হইতো, সেইটা আমার হইতো, এরকম সবসময় খালি মন চায়, চাইবই, এটাই স্বাভাবিক। আল্লাহ পাক ওইভাবেই সৃষ্টি করছে আমাদেরকে। কিন্তু সব চাওয়াই জীবনে পরিপূর্ণতা পায় না, বা সব চাওয়া আপনার মন মতো হবে না। সৃষ্টিকর্তা যেভাবে সাজায় রাখছে এটা হচ্ছে সবচেয়ে সুন্দর, এবং সৃষ্টিকর্তা যেভাবে আপনাকে দিছে বা দিতে থাকবে বা যা দিয়া ছিল এটার উপরে খুশি থাকবেন, মনকে বুঝাইবেন, তবে চেষ্টাটা অনবরত কইরা যাবেন, এটাও আল্লাহর হুকুম। একটা দুঃখের বিষয়, সবসময় অভাব অনটন থাকে, এটা কষ্ট লাগে মাঝে মধ্যে, টাকা নাই, পয়সা নাই, বছর শেষে বাচ্চা কাচ্চা ভর্তি করানো, স্কুল খরচা, এটা সেটা বিভিন্ন জিনিস, ট্রিটমেন্ট খরচা, দেখা যায় অনেক সময় বেতনের সাথে বা আয়ের সাথে ব্যয়ের কোনো মিল নাই, একটু কষ্ট হয়। দিন শেষে যখন দেখবেন সৃষ্টিকর্তার কাছে বলবেন যে মালিক, তুমি আমার সবকিছু সহজ করে দাও, তোমার কাছে তো অভাব নাই। মানুষের কাছে একবার চাইলে, দুইবার চাইলে, তিনবার চাইলে দেয়, তারপরে কিন্তু রাগ হয়ে যায়। কিন্তু তুমি ছোটবেলাতে দিতে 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 এই পর্যন্ত শেষ বয়স পর্যন্ত আনছো, তুমি দিয়েই গেছো, কোনোদিন রাগ হও নাই। তো সৃষ্টিকর্তা যেভাবে সাজায় রাখছে, যেভাবে দিয়ে রাখছে, এটার উপর সন্তুষ্ট থাকবেন, এটার নাম হচ্ছে শুকরিয়া। আর যাদের অনেক দিছে, হাজার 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 কোটি টাকা দিছে, প্রয়োজনেরও অধিক, মানে একটা মানুষের যতটুকু প্রয়োজন তার চেয়ে অনেক অধিক, তাদের আন্ডারে হাজার হাজার লোক খাটে। তো ওনার বিদায় বেলা আর আমি যে দিন আইনা দিন খাই, বা যাদের নুন আনতে পান্তা ফুরায়, বা আল্লাহ পাক যাদেরকে পছন্দ করে একদম নিম্নবিত্ত রাখছে, মধ্যবিত্ত,
এরকম বিভিন্ন ক্যাটাগরির লোক আল্লাহ রাখছে।
সবাই কিন্তু দিন শেষে 3.5 হাত। বিদায় বেলা কি 3.5 হাত, বেশি নেওয়ার কোনো সুযোগ নাই। তাইলে পরে এই খাম খাম, অট্টা মারো, অট্টা ধরো, এই ক্ষমতা আমার চাই, ওই ক্ষমতা আমার চাই, এই অ্যাসেটটা আমার চাই, অমুকের বাড়িটা দখল করে, এটি শুধু শুধু পাপের বোঝা কান্দে নেওয়া। যদি বুঝতে পারেন যে আপনার কতটুকু প্রয়োজন, আল্লাহ পাক কিন্তু কতটুকু দিয়ে রাখছে, বাদ বাকি যেটা করি নফসের যে খাসিয়ত খারাপ, খারাপই নফসের, ওই খারাপিটা খালি চাই চাই খাই খাই করে, মানে ও আপনারা ধ্বংসের দিকে নিতেছে। আর আল্লাহ পাক যতটুকু ভালো বুঝছে অতটুকুই কিন্তু আপনারা দিয়ে রাখছে। আল্লাহর দেওয়া নিয়ামত বলেন, সম্পদ বলেন, রিজিক বলেন, এটার উপর খুশি থাকবেন, সবসময় ওনার শুকরিয়া আদায় করবেন। হ্যাঁ, আপনি একটু অভাবে থাকবেন, কিন্তু আপনি ধ্বংস হয়ে যাবেন না। আর আরেকটা কথা বলে শেষ করতে চাই, এটা কিছু সাধু ব্যক্তির কথা। যখন আমি মরতে চাই বা মরতে চাই, আবারও মরতে চাই, তখন আমি কেউকে খুঁজা পাই না। আর যখন আমি বাঁচতে চাই, ভালোভাবেই বাঁচতে চাই, তখন আর আমার মারার লোকের দেখি অভাব নাই। তো আপনি ভালো থাকতে যাবেন, দেখবেন অনেকে আপনার পিছে লাগবে, কিন্তু আপনি যখন দেখবেন অনেক কষ্টে আছেন, কেউ আপনাকে উপকার করবে না। তাই যার যা আছে তাই নিয়ে খুশি থাকবেন, আল্লাহ শুকরিয়া আদায় করবেন। ধন্যবাদ সবাইকে যারা আমার এই কথাগুলো মনোযোগ দিয়ে শুনছেন বা শুনতে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।